প্রাচীন পৃথিবী যখন কোটি কোটি বছর আগের অরণ্য আর বিশাল তৃণভূমিতে ঢাকা ছিল, তখন সেখানে রাজত্ব করত এক একটি মহাকায় প্রাণী, আমরা যাদের আজকে চিনি ডাইনোসর নামে। তাদের মধ্যে অনেকে ছিল ভয়ঙ্কর মাংসাশী শিকারী, আবার অনেকে ছিল শান্ত প্রকৃতির তৃণভোজী ডাইনোসর। এরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৈচিত্র্যময় ও বিস্ময়কর জীবদের মধ্যে অন্যতম। চলুন জেনে নেই তৃণভোজী ডাইনোসরদের প্রধান কয়েকটির সম্পর্কে। এক, সরোপড। সবচেয়ে বিশাল আকারের তৃণভোজী ডাইনোসর ছিল সরোপডরা। এদের লম্বা গলা আর লম্বা লেজ ছিল, আর ওজন ছিল প্রায় পঞ্চাশ টন বা তারও বেশি। তাদের মাথা আকাশ ছোঁয়া গাছের ডালে পৌঁছে যেত সহজেই, আর তাদের লম্বা গলা দিয়ে বিশাল এলাকার খাবার সংগ্রহ করত। এরা একসাথে পাল ধরে চলত, আর চারপাশের বনের গাছপালা ছিল তাদের প্রধান খাদ্য। দুই, অর্নিথোপড। অর্নিথোপডরা ছিল মাঝারি থেকে বড় আকারের তৃণভোজী। অনেক সময় তারা দুই পায়ে দাঁড়িয়ে হাঁটত, আবার চার পায়েও চলতে পারত। মাথায় ছিল লম্বা বাঁকানো শিংয়ের মতো ক্রেস্ট, যা ছিল আত্মরক্ষার জন্য। আবার তা দিয়ে শব্দ তৈরি করে একে অপরের সঙ্গে যোগাযোগ করত। এই ডাইনোসরদের বলা হয় চতুর উদ্ভিদভোজী, কারণ তারা ছিল বেশ বুদ্ধিমান। তিন, ট্রাইসেরাটপস। দেখতে অনেকটা প্রাগৈতিহাসিক গন্ডারের মতো। মাথায় বিশাল শিং আর বড় হাড়ের ঢাল ছিল। ট্রাইসেরাটপদের ছিল তিনটি শিং আর মাথার ঢাল তাকে শিকারীদের থেকে রক্ষা করত। এরা দলবদ্ধ হয়ে ঘুরে বেড়াতো এবং ঘাস ও ঝোপঝাড় খেত। শিকারী টিরেক্সের সাথে এদের সংঘর্ষ ছিল এক রোমাঞ্চকর অধ্যায়। চার, অ্যাঙ্কিলোসরাস। ডাইনোসর জগতের আসল জীবন্ত ট্যাঙ্ক বলা যায় এদের। এদের পুরো শরীর শক্ত বর্মে ঢাকা ছিল। কারো শরীরে ছিল ধারালো কাঁটা, আবার কারো লেজের শেষে ছিল ভারী গদার মতো অস্ত্র। অ্যাঙ্কিলোসরাস তার শক্তিশালী লেজের আঘাতে শিকারীকে গুরুতরভাবে আঘাত করতে পারত। এরা ধীরে ধীরে চলত, কিন্তু আত্মরক্ষার জন্য ছিল অপরাজয়ী। পাঁচ, স্টেগোসরাস। সবচেয়ে অদ্ভুত আকৃতির তৃণভোজী ডাইনোসরদের মধ্যে অন্যতম ছিল স্টেগোসরাসরা। এদের পিঠ জুড়ে ছিল বড় বড় হাড়ের ফলক আর লেজে ছিল ধারালো কাঁটা। এদের মস্তিষ্ক ছিল তুলনামূলকভাবে ছোট, কিন্তু তার বিশাল দেহ আর প্রতিরক্ষার ব্যবস্থা তাকে অনন্য করে তুলেছিল। এরা প্রধানত নিচু ঝোপঝাড় ও গাছের পাতা খেত।